ওম নমো ভগবতে বাসুদেবায়। যেহেতু আমরা ইতিমধ্যেই কর্মযোগ এ কথাটা পেয়েছি বারবার, নিষ্কাম কর্ম, গীতার তত্ত্ব তাই, এবং উল্লেখও করেছি যে গীতাতে কিন্তু সকাম কর্মেরও বিধান আছে, যেটা বললাম যে যজ্ঞের সঙ্গে কর্ম করতে হবে এবং তাতে কামধেনুর মতো সমস্ত আমাদের কামনা পূরণ হয়। কিন্তু প্রশ্ন যেটা, গীতার নিষ্কাম কর্ম এ নিয়ে লোকের মধ্যে একটু বিভ্রান্তি আছে। বিভ্রান্তিটা এইখানে এই জন্য যে আমি যদি কর্মের ফল যদি না চাই তাহলে কর্মটা করব কেন? আমি ভালো ফল ফলবে বলে এই আম গাছটা লাগিয়েছি, আমের ফলের প্রতি যদি আমার কামনা না থাকে, ফলকামনা যদি না থাকে, আমি কাজটা করব কেন? গীতা বলছেন যে এটা তুমি ভগবানকে অর্পণ করবে, প্রসাদ হিসাবে যেটা আসবে সেটা খাবে। কিন্তু সব তো ভগবানকে অর্পণ করা যায় না, মুখে বললেই হবে। এই যে আমি আপনাদের সামনে এত বক্তৃতা দিলাম, দিয়ে বললাম এতৎ কর্মফলং শ্রীরামকৃষ্ণার্পণমস্তু, এটাই কি আমার অর্পণ শেষ হয়ে গেল? এইভাবে এত সহজ নয়। সেই জন্য স্বামীজি আমাদের কাছে বলেছেন যে সেবা যোগ চাই। সেবা যোগ, আপনি যে যেখানে কাজ করছেন কাজটা করুন, কিন্তু ওটা ডিউটি হিসেবে করবেন না, ওটাকে করবেন ভালোবাসার সঙ্গে। যে কাজটা আমরা ভালোবাসাকে যুক্ত করে করি সেটাই হচ্ছে সেবাযোগ। এবং যে কাজটা আমরা শুধু ডিউটি হিসেবে করি, সেটা হচ্ছে কর্মভোগ। স্বামীজি বারবার বললেন যে আমার উদ্দেশ্য কর্মযোগ নয়, সেবাযোগ। ফলকামনাটা খুব কঠিন, কিন্তু ওটা সেবাযোগে যদি আপনি তন্নিষ্ঠ হন, সেবাযোগে যদি আপনি এফিসিয়েন্ট হয়ে যান, দক্ষ হন, তাহলে আপনার ওই কর্মফল ত্যাগ হবেই, কিন্তু শুরু হবে সেবাযোগ দিয়ে। সুতরাং আপনাকে এই ভালোবাসাটাকে নিয়ে নিজের মতো করে কাজটা করতে হবে। আপনি যদি শিক্ষক হন তাহলে ভাববেন যে এরা সব আমার দেবতা, ছাত্ররা আমার দেবতা, আমি তাদের সামনে এই পূজাটাকেই আমি আমার নৈবেদ্য করে তাদের দিচ্ছি, আমাকে ভালো করে পড়াতে হবে খুব সুন্দর করে, যাতে করে তারা খুশি হয়। আবার আমি যদি উকিল হই, আমি মক্কেলকে ভাববো আমার দেবতা, আমি ভালোবাসার সঙ্গে নিয়ে তাদের উপকার করার চেষ্টা করব, তাদেরকে শোষণ করব না। যাকে ভালোবাসি তাকে শোষণ করা যায় না, তাকে শাসনও করা যায় না। মন্দিরে পুজো হয় খুব ভালো, স্বামী সেজন্য বলছেন, স্বামীজি বলছেন যে মন্দিরে তোমরা পুজো করছো করো, তোমরা ধার্মিক, কিন্তু তোমরা যদি মানুষের পুজো করো, সেবা করো, তোমরা ভগবান। স্বামীজির সেবাযোগ এই এত সহজ কিন্তু এত জোরালো। সেই জন্য স্বামীজির সেবাযোগ আর গীতার যে কর্ম, নিষ্কাম কর্ম, এই দুটোর এই অল্প একটু আলোচনা রাখলাম শ্রোতৃবৃন্দের কাছে। তারা বুদ্ধিমান, তারা বুঝে নেবেন যে কর্মকে সেবা হিসাবে, পুজো হিসেবে গ্রহণ করতে হয়। আমি যখন বাড়িতে কাজ করি তখন সেটা আমার কাছে সেবা হয়, পুজো হয়, আমি সেখান থেকে কিছু পাই না, তবু এটা হয়। কিন্তু আপনি পয়সা পাচ্ছেন, স্কুলে কাজ করছেন, অফিসে কাজ করছেন, অফিসটাকে আপনার মন্দির করতে হবে, আদালতটাকে মন্দির করতে হবে, স্কুল কলেজগুলো মন্দির হবে, তার ভেতরে ছেলেরা ভগবান ঘুরে বেড়াচ্ছে, আপনি পূজারি পুজো করছেন ভালোবাসা দিয়ে। ধরুন না কেন ওই ক্লাসের মধ্যে আপনারই ছেলেমেয়েরা পড়ছে, আপনি তখন ফাঁকি দেবেন? ঠাকুর ঘরে পুজো করতে গেলে ফাঁকি হয়? ফাঁকি হয় না। এইটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, কর্মফল। কর্মফল ত্যাগ সত্যি সত্যি এইভাবে প্রতিষ্ঠিত হলে, সেবাযোগ্যে প্রতিষ্ঠিত হলে কর্মফল ত্যাগ এমনিতেই হয়ে যায়। তখন মনে হবে আমার তো সব এত ভোগ্য বস্তু আছে, কি আছে, আমি কেন ভোগ করব? আমি যেমনভাবে দিনহীনভাবে হাঁটাচলা করি, খাওয়া দাওয়া করি, সেভাবেই করব। আমার ছেলে বিদেশে আছে, আমার জন্য গাড়ি রেখেছে, দুটো তিনটে চাকর রেখে গেছে। সে বুড়িমা আসেন, হেঁটে হেঁটে আসেন। আমি বললাম হেঁটে হেঁটে আসেন কেন? বলে সে তার কাজ করছে, আমি ভোগ করতে যাব কেন? এই মনটা তৈরি করা দরকার, এই মন। জয় মা, হরি ওম তৎসৎ।